আসসালামু আলাইকুম। আজ রোববার চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের কর্মক্ষেত্রে এগিয়ে প্রবাসীরা, বেশি আধিপত্য বাংলাদেশিদের। আমিরাতের জাতীয় দিবস ঘিরে সুখবর, টানা চার দিন ছুটি পাচ্ছেন কর্মীরা। প্রবাসীদের কর্মস্থল পরিবর্তনে সৌদির কড়াকড়ি, লাগবে নিয়োগকর্তার অনুমতি। বাংলাদেশিদের জন্য খুলছে নতুন শ্রম বাজার, কর্মী নিতে আগ্রহী আজারবাইজান। সৌদি আরবে ঝড় তুললেন জেমস, গানে গানে মেতেছেন লাখো প্রবাসী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বর্তমানে ছয় লাখ ছাপ্পান্ন হাজার সাতশো উননব্বই জন বাংলাদেশি বসবাস করছেন। প্রবাসীদের তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা ভারতীয়দের সংখ্যা পাঁচ লাখ পাঁচ হাজার আটশো চব্বিশ জন। এছাড়া তিন লাখ তিন হাজার সাতশো সাতাত্তর জন পাকিস্তানি, পঁয়তাল্লিশ হাজার ফিলিপিনো এবং পঁচিশ হাজার দুশো ষাট জন শ্রীলঙ্কান ওমানে অবস্থান করছেন। বাকি প্রবাসীদের বেশিরভাগ মায়ানমার, তানজানিয়া এবং মিশরের নাগরিক। ওমানের জাতীয় পরিসংখ্যান বিভাগ এই তথ্য জানিয়েছে। পরিসংখ্যানে দেখা গেছে, বছরের বেশিরভাগ সময় ভিসা বন্ধ থাকার পরেও ওমানে গত বছরের একই সময় চেয়ে বাংলাদেশির সংখ্যা বেড়েছে এক লাখ দশ হাজার। দুই হাজার তেইশ সালের অক্টোবরে দেশটিতে বাংলাদেশির সংখ্যা ছিল পাঁচ লাখ ছেচল্লিশ হাজার। তবে সাম্প্রতিক হিসেবে এই সংখ্যা সাড়ে ছয় লাখের বেশি। ভিসা বন্ধ না থাকলে বাংলাদেশি আরও বাড়ত বলেই ধারণা করা হচ্ছে। তবে আনুমানিক হিসেবে বর্তমানে ওমানে সাত লাখেরও বেশি বাংলাদেশির বসবাস। পরিসংখ্যান অনুযায়ী এখন ওমানের স্থানীয় কর্মীর সংখ্যা মোটে সাড়ে আট লাখ আর প্রবাসী শ্রমিকের সংখ্যা আঠারো লাখ। এর মধ্যে অধিকাংশই কাজ করেন বেসরকারি প্রতিষ্ঠানে, সংখ্যায় যা চোদ্দ লক্ষ বিশ হাজার। আর সরকারি খাতে বিয়াল্লিশ হাজার তিনশো প্রবাসী কর্মরত রয়েছেন। এনসিএসআই এর মতে প্রবাসীদের মধ্যে সাড়ে চার লাখ বা সর্বোচ্চ সংখ্যকে কাজ করেন নির্মাণ খাতে। ব্যবসা করছেন দুই লাখ তিয়াত্তর হাজার প্রবাসী। পাশাপাশি ম্যানুফ্যাকচারিং খাতে এক লাখ বিরাশি হাজার এবং আবাসন ও খাদ্য সংক্রান্ত পেশায় নিয়োজিত আছেন এক লাখ ত্রিশ হাজার প্রবাসী।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
সংযুক্ত আরব আমিরাতের তিপ্পান্নতম জাতীয় দিবস উপলক্ষে আগামী দুই ও তিন ডিসেম্বর সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। দেশটির মানব সম্পদ ও ইমিরাটাইজেশন মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এবারের জাতীয় দিবসে সরকারি ও বেসরকারি খাতের কর্মীরা একই সময়ে ছুটি পাবেন। এই ছুটি সোমবার ও মঙ্গলবার হওয়ায় টানা চার দিনের লম্বা ছুটি উপভোগ করতে পারবেন কর্মীরা, কারণ শনি ও রোববার দেশটিতে সাপ্তাহিক ছুটি। উনিশশো একাত্তর সালের দোসরা ডিসেম্বর ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভ করে সংযুক্ত আরব আমিরাত। এরপর সাবেক প্রেসিডেন্ট শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নেতৃত্বে ব্যাপক উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে বিশ্ব দরবারে আমিরাতের নতুন মর্যাদা রচিত হয়। অপরূপ সৌন্দর্য, নিরাপদ ও শান্তিপ্রিয় দেশ সংযুক্ত আরব আমিরাত। আগামী দোসরা ডিসেম্বর দেশটির বাউন্নতম জাতীয় দিবস। স্বাধীনতা লাভের তিপ্পান্ন বছরে অবকাঠামোগত উন্নয়নে দেশটি এখন অপূর্ব সৌন্দর্যের এক লীলাভূমি। বিশ্বের উন্নত দেশের প্রথম সারিতেও অবস্থান করে নিয়েছে তারা।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের জন্য নতুন শ্রম আইন কার্যকর করা হয়েছে। সাময়িকভাবে বরখাস্ত শ্রমিকরা এখন থেকে নিয়োগকর্তার অনুমতি ছাড়া তাদের কর্মস্থল পরিবর্তন করতে পারবেন না। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এক ঘোষণায় এই তথ্য নিশ্চিত করেছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, সাময়িক বরখাস্তকৃত শ্রমিকদের নতুন কর্মস্থলে যোগ দেওয়ার জন্য অবশ্যই তাদের বর্তমান নিয়োগকর্তার অনুমোদন নিতে হবে। এক নিয়োগকর্তার প্রশ্নের জবাবে তিনি বলেন, কর্মস্থল পরিবর্তনের বিষয়ে আগের নিয়োগকর্তার সম্মতি ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। আইন অনুসারে চাকরি ছেড়ে দেওয়ার জন্য শ্রমিকদের নিয়োগকর্তাকে ত্রিশ দিন আগে অবহিত করতে হবে। নিয়োগকর্তারা চুক্তি বাতিলের ক্ষেত্রে কর্মীদের ষাট দিন আগে জানাবেন। মাতৃত্বকালীন ছুটি বাড়িয়ে বারো সপ্তাহ করা হয়েছে। পরীক্ষামূলক কাজের সময়সীমা সর্বোচ্চ একশো আশি দিন নির্ধারণ করা হয়েছে। এছাড়া চুক্তি বাতিলের পর প্রবাসী শ্রমিকদের রিটার্ন টিকিট খরচ বহনের দায়িত্ব নিয়োগকর্তার। মানব সম্পদ মন্ত্রণালয়ের মতে, এসব পরিবর্তনের মূল লক্ষ্য হল প্রবাসী শ্রমিকদের জন্য সমান সুযোগ নিশ্চিত করা এবং শ্রম বাজারকে আরও স্থিতিশীল করা।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিতে আগ্রহের কথা জানিয়েছে ককেসাস অঞ্চলের বৃহত্তম দেশ আজারবাইজান। এজন্য বছরের শুরুতে ঢাকায় আসবে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। দূতাবাস খোলার বিষয়টিও পর্যালোচনায় রেখেছে বাকু। আজারবাইজানে প্রবাসী বাংলাদেশির সংখ্যা বর্তমানে এক হাজার। সাশ্রয়ী ব্যয়ে উচ্চশিক্ষার জন্য দেশটির রাজধানী বাকুর বিশ্ববিদ্যালয়গুলোতে পদচারণা বাড়ছে বাংলাদেশি শিক্ষার্থীদের। জ্বালানি বাণিজ্যের পাশাপাশি আজারবাইজানের উল্লেখযোগ্য খাত জাহাজ নির্মাণ শিল্প, যেখানে দক্ষতা দেখিয়ে চলেছেন প্রায় পাঁচশো বাংলাদেশি কর্মী। গত চোদ্দ নভেম্বর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের বৈঠকের পর নতুন সম্ভাবনা উঁকি দিচ্ছে বাংলাদেশি কর্মসংস্থানের ইস্যুতে।
দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিতে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে আজারবাইজান সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলকে বাংলাদেশ সফরে পাঠাবেন বলে জানান দেশটির প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য ও আন্তর্জাতিক সহযোগিতার সম্ভাবনা থাকায় ঢাকায় দূতাবাস খোলার বিষয়টিও পর্যালোচনা করছে বাকু। সৌদি আরবের রাজধানী রিয়াদের আল সুয়াইদি পার্কে বাংলাদেশ উৎসবে একের পর এক গান গেয়ে প্রবাসীদের মাতিয়েছেন নগর বাউল জেমস। আয়োজনে প্রবাসীদের বিপুল উপস্থিতি দেখে মুগ্ধ হয়েছেন নগর বাউল। প্রথমবার সৌদিতে পারফর্ম করলেও তিনি বলেছেন, পরবর্তীতে রেমিট্যান্স যোদ্ধা এবং তাদের বাইরে থেকেও ডাক পেলে বারবার তিনি সৌদি যেতে চান। কনসার্টে অংশ নেওয়ার পরে জেমস বলেন, এত সুন্দর পরিবেশ আর এত দর্শক এখানে আছে তা তিনি ভাবেননি। প্রবাসী বাংলাদেশিদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। গত শুক্রবার রিয়াদের আল সুয়াইদি পার্কে পারফর্ম করেন জেমস। এটি তার প্রথম সৌদি সফর ছিল। আয়োজকরা বলেন, জেমসের আসার খবরে অনুষ্ঠানের সব টিকিট বিক্রি হয়ে যায়, এমনকি পার্কের বাইরেও লক্ষাধিক মানুষ ভিড় করেন। সৌদি মিডিয়া মন্ত্রণালয়ে আয়োজক ও ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জেমস বলেন, যখনই সুযোগ পাবেন তিনি দেশটিতে যেতে চান। সৌদি সরকার আয়োজিত এবারের রিয়াদ সিজনে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান সহ মোট নয়টি দেশের শিল্পীরা অংশ নিয়েছে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের কর্মক্ষেত্রে এগিয়ে প্রবাসীরা, বেশি আধিপত্য বাংলাদেশিদের। আমিরাতের জাতীয় দিবস ঘিরে সুখবর, টানা চার দিন ছুটি পাচ্ছেন কর্মীরা। প্রবাসীদের কর্মস্থল পরিবর্তনে সৌদির কড়াকড়ি, লাগবে নিয়োগকর্তার অনুমতি। বাংলাদেশিদের জন্য খুলছে নতুন শ্রম বাজার, কর্মী নিতে আগ্রহী আজারবাইজান। সৌদি আরবে ঝড় তুললেন জেমস, গানে গানে মেতেছেন লাখো প্রবাসী। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।